প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তার প্রশাসন চীনের সঙ্গে নতুন একটি শুল্ক চুক্তি নিয়ে আলোচনা করছে। একই সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাকে ফোন দিয়েছেন বলেও দাবি করেন ট্রাম্প। সম্প্রতি টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন, যা ২৫ এপ্রিল প্রকাশিত হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, ট্রাম্পের এই মন্তব্য এমন সময় এলো যখন চীনের সঙ্গে চলমান বাণিজ্য যুদ্ধে ওয়াশিংটন পিছু হটতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। যদিও বেইজিং এখনও যুক্তরাষ্ট্রের আলোচনার ব্যাখ্যার সঙ্গে দ্বিমত প্রকাশ করে চলেছে, বিশেষ করে গত সপ্তাহে প্রকাশিত হোয়াইট হাউসের বিবৃতি নিয়ে। ট্রাম্প তার সাক্ষাৎকারে বলেন, আমরা চীনের সঙ্গে বাণিজ্য আলোচনায় রয়েছি। শি জিনপিং আমাকে ফোন করে বলেছেন, চলুন আমরা একটি সমাধানে পৌঁছাই। তিনি আরও দাবি করেন, এই আলোচনার মূল উদ্দেশ্য হল শুল্ক হ্রাস ও বাণিজ্য ভারসাম্য আনা। তবে চীন এখনও ট্রাম্পের এই দাবি পুরোপুরি স্বীকার করেনি। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আলোচনার যে বর্ণনা দেওয়া হচ্ছে তা একপাক্ষিক ও বিভ্রান্তিকর। এরপরও শি ট্রাম্প যোগাযোগ যদি সত্য হয়, তাহলে দুই দেশের মধ্যকার দীর্ঘ সময়ের জট খুলতে শুরু করেছে বলেই ধরে নেওয়া যায়। মূলত ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনের পর থেকে ট্রাম্প প্রশাসন বাণিজ্য, প্রযুক্তি এবং ভূ রাজনৈতিক ক্ষেত্রে চীনের ওপর চাপ বাড়িয়ে আসছে। তবে দুই নেতার মধ্যে এ ধরনের ফোন আলাপ ও আলোচনার বার্তা একটি সম্ভাব্য উত্তেজনা প্রশমনের ইঙ্গিত দিতে পারে। Desk report, AjBarta, Dhaka.